BARI tomato seed separator যন্ত্র। আমাদের দেশে প্রচলিত পদ্ধতিতে টমেটো থেকে বীজ আলাদা করার জন্য টমেটো কেটে পানির মধ্যে ফেলে সেখান থেকে ঘষে বীজ আলাদা করা হয়। এই পদ্ধতিতে 80% বীজ পাওয়া যায় এবং 20% বীজ নষ্ট হয়ে যায়। তাছাড়া এখানে সময়, অর্থ এবং শ্রম এই তিনটার পরিমাণ অনেক বেশি। বাড়ি উদ্ভাবিত এই মেশিনটা 3 গুণ, অর্থাৎ 3 গুণ শ্রমিক ও 3 গুণ সময় সাশ্রয় করে থাকে। এই মেশিনের ব্রেকার স্টেজে প্রথমে শক্ত টমেটো যেগুলো আছে সেগুলোকে চাপ দিয়ে ভেতরের বীজটা বের করে এক স্টেজ পার করা হয়। এবার পরবর্তীতে মাংসসহ যে বীজগুলো থাকে সেটা মেশিনের পানির ভিতর পড়ে এবং সেখানে ফোল্ডিংয়ের মোশনের মাধ্যমে দ্বিতীয় পদ্ধতিতে বীজকে আলাদা করা হয়। এর ফলে এই মেশিন বীজ নষ্টের হার সর্বোচ্চ 3%।
প্রচলিত পদ্ধতির বিপরীতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের Farm Machinery and Post Harvest Process Engineering বিভাগ কর্তৃক উদ্ভাবিত বাড়ি টমেটো সিড সেপারেটর যন্ত্রে একই সাথে আমরা টমেটো থেকে, গোটা টমেটো থেকে বীজ আলাদা করতে পারি এবং টমেটোর যে মাংসল অংশ আছে সেটাকে আমরা পাল্প হিসাবে ব্যবহার করে দীর্ঘ সময় সেটা দ্বারা পরবর্তীতে আচার, জুস, সস, টমেটো সব কিছুই বানাতে পারি, মানে টমেটোর পাল্প সব কিছুই বানাতে পারি। এবং এই বীজটা থেকে যে মাংসল অংশ পাই, যেহেতু পানিটা পড়ে যায়, বীজও পড়ে যায়, সেটা আমরা 1 ঘন্টায় 65 কেজি পর্যন্ত পাল্প এখান থেকে উদ্ধার করতে পারি।
স্টেনলেস স্টিলের তৈরি ফুল গেট সংরক্ষিত 65,000 টাকা দামের মূল্যের এই মেশিনটি ধীর গতিতে চলার ফলে অন্যান্য পদ্ধতির তুলনায় এই বীজের কোয়ালিটি ভালো থাকে। তাছাড়াও এই মেশিনটিতে দুটো স্টেজের মাধ্যমে বীজ আলাদা হওয়ার কারণে কোনো বীজই নষ্ট হয় না।